হ্যালো সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো, যারা freelancing করে ইন্টারেস্টেড এবং আপনি আপনার টাকার জন্য বা আপনার কোর্স ফি বেশি হওয়ার জন্য আপনি freelancing কোর্স করতে পারতেছেন না কোথাও। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিনামূল্যে freelancing কোর্সের সুযোগ। তো অবশ্যই আপনি এই সুযোগটি হাতছাড়া করতে চান না। তো এখানে বিনামূল্যে freelancing প্রশিক্ষণ দিচ্ছে সরকার, সঙ্গে থাকছে দৈনিক 200 টাকা করে ভাতা এবং বাংলাদেশের 16টি জেলায় এই freelancing কোর্সটি আসলে করানো হবে। তো স্টেপ বাই স্টেপ আলোচনা করব কিভাবে আপনি এই সুযোগটি কাজে লাগাতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু নিচে স্ক্রলিং করি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিনামূল্যে freelancing কোর্সে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর। কোনো ধরনের ভর্তি ফি ছাড়াই প্রশিক্ষণের সুযোগ পাবেন শিক্ষার্থীরা। এছাড়াও ভর্তির পরীক্ষার মাধ্যমে ভর্তি হয়ে দৈনিক 200 টাকা ভাতা পাওয়ারও সুযোগ রয়েছে শিক্ষার্থীদের। এবং এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্পের আওতায় দেশের 16টি জেলায় 3 মাসব্যাপী বিনামূল্যে প্রশিক্ষণ চলছে। এসব জেলায় freelancing কোর্সে বিনামূল্যে ভর্তি নেওয়া হচ্ছে। ইতিমধ্যে নতুন ব্যাচে ভর্তির জন্য আবেদন শুরু হয়েছে। এ পর্যায়ে আবেদনের সুযোগ পাচ্ছেন ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এছাড়াও এই কোর্সের জন্য কোনো ধরনের ফির প্রয়োজন নেই। যোগ্য প্রার্থীদের আগামী 22শে সেপ্টেম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনি এই যে প্রশিক্ষণটা আছে এটাতে আপনি সর্বশেষ আগামী 18ই সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো এখান থেকে আপনাকে কিন্তু আগামী 18 সেপ্টেম্বর পর্যন্ত বা আগামী 18 সেপ্টেম্বরের আগেই অ্যাপ্লাই করতে হবে এবং আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন আমরা এটা বিষয় নিয়েও আলোচনা করব। তো প্রথমত আমরা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন আগামী 22শে সেপ্টেম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মানে যারা পাশ করবে তাদের 24 সেপ্টেম্বর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 26 সেপ্টেম্বর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। নির্বাচিত প্রার্থীরা প্রশিক্ষণের পাশাপাশি দৈনিক 200 টাকা করে ভাতা পাবেন। তো এখানে থেকে আপনি যদি আবেদন করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদনের প্রক্রিয়া ও সময়সীমা, এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমরা যদি সিম্পলি এখানে একটা ক্লিক করি তাহলে আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবো। তো আমরা যদি এখানে চলে আসি, চলে আসার পর দেখতে পাচ্ছেন 16 জেলার ঠিকানা ও ফোন নাম্বার পেতে এখানে ক্লিক করুন এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় 16টি জেলায় 90 দিনব্যাপী বিনামূল্যে ভর্তি চলছে। শুধুমাত্র উল্লেখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র উল্লেখিত বলতে এখানে যেই জেলাগুলোর নাম দেওয়া আছে সেই জেলাগুলো থেকেই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য এখানে আমরা যদি একটু নিচে স্ক্রোলিং করি তাহলে আমরা এখান থেকে একটা রেজিস্ট্রেশন ফিল আপ করলেই আমরা এখান থেকে আবেদন করতে পারবো। তো এখান থেকে রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সপ্তম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে আগামী 18 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের নাম, হ্যাঁ, এরপরে আপনার ইমেল, এর পাশাপাশি ফোন নাম্বার, আপনি সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে যাচ্ছেন, তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নামটা এখান থেকে সিম্পলি দিয়ে দিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এনআইডির ফুল নাম্বারটা বা অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে এবং সিলেক্ট কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন, তো এখান থেকে আপনি সর্বনিম্ন এইচএসসি পাস করতে হবে এবং এর পাশাপাশি আপনি যদি এইচএসসি পাস করে থাকেন অথবা diploma, degree pass, honours, others, তো এখান থেকে আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হতে হবে এইচএসসি পর্যন্ত। তো এখান থেকে আপনি এটা দিয়ে দিলেন এবং এর পাশাপাশি last education qualification and GPA, তো এখান থেকে আপনার সর্বশেষ যে শিক্ষার যে ইয়াটা আর কি, আপনি কতদূর পর্যন্ত স্টাডি করেছেন সেটা এখানে আপনি বসিয়ে দেবেন। তো এখান থেকে পাসিং ইয়ার, আপনার পাশ করার বছরটা কত ছিল, কত সাল ছিল সেটা এখানে বসিয়ে দেবেন এবং আপনার বয়স কত এখানে আপনি আপনার বয়সটা উল্লেখ করে দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার লিটারেসি, তো এখান থেকে সিম্পলি আপনি কি কম্পিউটার সম্পর্কে বেসিক জানেন নাকি আসলে মিডিয়াম নাকি অনেক বেশি জানেন, তো এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিয়ে দিবেন আর কি। এরপরে দেখতে পাচ্ছেন আপনার কি পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ আছে, তো এখান থেকে আপনি ইয়েস অথবা নোতে ক্লিক করতে পারেন। অবশ্যই আপনি যেহেতু freelancing কোর্সে যুক্ত হতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে ইয়েসে ক্লিক করতে হবে এবং এখান থেকে কম্পিউটার লিটারেসিতে আপনার মিডিয়াম অথবা বেসিক দিতে হবে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা আপনি। তো এখান থেকে এটা যেহেতু আসলে বাধ্যতামূলক যে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে ইয়েসে ক্লিক করতে হবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বশেষ যে please upload your passport size image here, তো আপনার এই ইনফরমেশনগুলোর পাশাপাশি আপনাকে কিন্তু অবশ্যই আপনার একটা ছবি দিতে হবে। তো ছবি দেওয়ার জন্য এখানে একটা সাইজ তারা অলরেডি এখানে দিয়ে রাখছে। তো আপনি আপনার যে কোনো ছবি বা পাসপোর্ট সাইজের ছবি আপনি কিভাবে এখানে আসলে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল। তো এখান থেকে আপনারা যদি সিম্পলি আপনার পিকচারটি আসলে রিসাইজ করতে চান তাহলে এখান থেকে ফটো পিক্সেল রিসাইজার লিখে সার্চ করবেন, তাহলে আপনি আপনার আমরা এখানে যে নির্ধারিত পাসপোর্ট সাইজের পিকচারের যে সাইজটা পাচ্ছি 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল, তো আপনি এটা কীভাবে করতে পারেন? তো আপনি সিম্পলি গুগলে গিয়ে সার্চ করতে পারেন বা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ফটো পিক্সেল রিসাইজার এবং এখান থেকে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা পাচ্ছি আমরা যদি এখানে সিম্পলি চলে যাই, তো এখান থেকে প্রথমত আপনাকে আপনার একটা ইমেজ আপলোড করতে হবে, আপলোড ইমেজ। তো আপলোড ইমেজে ক্লিক করলাম এবং ক্লিক করার পর আমরা যদি পিকচারে যাই তো এখান থেকে আমরা সিম্পলি একটা পিকচার এখান থেকে সিলেক্ট করলাম এবং এখান থেকে যেহেতু আমাদের এখানে বলা হয়েছে যে 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল, তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দিতে পারবো আর কি। তো এখান থেকে আমরা যদি একটু টাইপ করে দেখার চেষ্টা করি, 300 pixel into 300 pixel. তো এখান থেকে রিসাইজে ক্লিক করলে আমাদের কিন্তু পিকচারটা নির্দিষ্ট একটা সাইজে হয়ে গেছে। তো এখান থেকে আমরা সিম্পলি গো টু ডাউনলোডে ক্লিক করলে আমরা পিকচারটা ডাউনলোড করে আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পিকচারটা এখানে ডাউনলোড করার জন্য গো টু ডাউনলোডে ক্লিক করলাম এবং এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলাম। ডাউনলোড ইমেজে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে সিম্পলি ডাউনলোড করার পরে আমরা এখানে সাবমিট করে দিতে পারবো। তো সাবমিট করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা যদি আবারও আমাদের সেখানে চলে যাই, তো এখান থেকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন চুজ ফাইলে ক্লিক করলে আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করলে আমাদের কম্পিউটারে নিয়ে যাবে এবং এই কম্পিউটারে নিয়ে যাওয়ার পরে আমরা যে পিকচারটা ডাউনলোড করলাম সেটা এখান থেকে সিম্পলি সিলেক্ট করে এখানে ইয়া করলেই এটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো এইভাবে মূলত আমরা আবেদন করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।